আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে NAICE DESIGN YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো প্রতিনিয়তের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে চার বেডরুমের সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। আমরা আপনাদের এখান থেকে একটি বাড়ি নির্মাণ করতে কি কি লাগবে সে সম্পর্কে ধারণা দেব। প্রথমত কি পরিমাণে ইট লাগবে, কি পরিমাণে সিমেন্ট লাগবে, কি পরিমাণে বালি লাগবে, এক কথায় ভিত্তি স্থাপনা থেকে শুরু করে আপনার পুরো স্ট্রাকচার এবং ইন্টেরিয়র ডিজাইন করতে কি কি আপনার প্রয়োজন, একটি বাড়ির এ টু জেড পর্যন্ত সকল বিষয়ে আমরা সংক্ষিপ্ত আপনাদের একটি ধারণা দেব। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। একটি বাড়ি নির্মাণ করা আমাদের জীবনের সকলেরই স্বপ্ন, তাই আপনার বাড়িটি হোক স্ট্রং, মজবুত এবং দীর্ঘস্থায়ী একটি ভিত্তি। বর্তমান জামানা অনুযায়ী আপনার ভূমিকম্পের প্রকোপ অনেক বেশি, কখন কি মাত্রায় ভূমিকম্প হচ্ছে সেটা জানা খুব মুশকিল। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাড়ি নির্মাণ করবেন। এর ফলে আপনার বাড়িটি হবে স্ট্রং এবং দীর্ঘস্থায়ী। একটি বাড়ি আমরা দশ পনেরো বছরের জন্য করি না, এটি অবশ্যই সত্তর থেকে আশি বছরের পরিকল্পনা নিয়ে আমরা বাসা বাড়ি নির্মাণ করি। আর যেহেতু এটি একটি দীর্ঘস্থায়ী পরিকল্পনা, তাহলে আমরা অবশ্যই চিন্তা করব যে আমাদের বাড়িটি হোক দীর্ঘস্থায়ী। আর দীর্ঘস্থায়ী করার জন্য আপনাদের অবশ্যই ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ, architectural drawing, structural drawing, plumbing drawing, এক কথায় ডিজাইন করতে এ টু জেড পর্যন্ত আপনার বাসাটি নির্মাণের আগেই কেমন একটি হবে এ সম্পর্কে কিছু ধারণা দিয়ে থাকি আমরা। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন প্রোভাইড করে থাকি। এরপর আপনাদের দেখাবো এই বাড়িটির ফ্লোর প্ল্যান সম্পর্কে। তো ফ্লোর প্ল্যানটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। পর্চ থেকে ঢুকে সাথেই আপনারা একটা ড্রয়িং এবং ডাইনিং স্পেস পাবেন। প্রথমে আমরা একটি ড্রয়িং স্পেস দিছি, যেখানে গেট থেকে কোনো অতিথি ঢোকার সাথে সাথে এখানে আপনার রিসেপশনে কিছুক্ষণ বসবে। বসার পরেই আপনার যদি অতি পরিচিত বা নিকটাত্মীয় হয় তাহলে আপনারা বেডরুম বা ড্রয়িং এর ভিতরে নিতে পারবেন, না হলে আপনারা ড্রয়িং থেকে এখানে সুন্দর করে তাদের সাথে আলাপ আলোচনা এবং অতিথি আপ্যায়ন করে অতিথি আপ্যায়ন করতে পারবেন। তো এটি চারটি বেডরুম, চারটির সাথে একটি অ্যাটাচ টয়লেট অর্থাৎ মাস্টার বেডরুম এবং দুইটির সাথে ব্যালকনি অ্যাটাচ, দুইটি, একটি কমন এবং একটি গেস্ট রুম। কিচেন রুমটি আমরা একটু বড় রাখছি। কিচেন রুমটা নয় ফিট বাই দশ ফিটের।
তো এরপর যদি আপনাদের এই বাসা সম্পর্কে সংক্ষিপ্ত একটি ধারণা দিয়ে রাখি যে কি পরিমাণে খরচ হবে এই বাসাটি নির্মাণ করতে আপনাদের। তো এটি হচ্ছে মালামালের আপনাদের একটি এস্টিমেট, অর্থাৎ আপনারা কি পরিমাণ মালামাল নিয়ে এই বাসাটি নির্মাণে নামবেন, এটা হচ্ছে তার সংক্ষিপ্ত একটি ধারণা। এখানে আমরা সিমেন্ট, বালি, সিলেট বালি, ব্রিকেট, ইট, ষোলো মিলি রড, বারো মিলি রড, দশ মিলি রড, রিংয়ের জন্য দশ মিলি রড এবং বেসের জন্য আট মিলি রড, অর্থাৎ আমরা সকল বিষয়ে সংক্ষিপ্ত একটি ধারণা দিয়ে রাখছি আপনাদের। সব মিলে আপনার ষোলো লক্ষ থেকে আঠারো লক্ষ টাকা ধরে রাখবেন। এটি হচ্ছে আপনাদের ম্যাটেরিয়াল কস্ট।